বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলি না আমার যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেঘাদি আসবে যেদিন আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত টেড়ে ফেলবে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াই

বের হত ছবিটা ছবি হাত কেটে ফেলবো আমি দেখো কি মেয়ের খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের হাঁটুর কাপড় উঠে আর নামে না বেটা তুই উঠাইছ হাঁটুর উপরে কাপড়নি হাঁটু পর্যন্ত তুই উঠাইছ তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তোর সিনাই জানা না না বেটা তোর সাথে জানা করেছে এরপর তোর মধ্যে আরেকজনের সাথে তোর আর তুই সুচু না তুই ওকে শিখেছিস সবগুলো তোর তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হইছে আমি তো একটা চুমাই নিছি আমি তো তোকে ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ করে ছবি ফটো তুলে পাঠাও জামা করে যাও আল্লাহ তোকে হেদায়েত দিক আমি ভয় পা ভয় পা ছোট ভাই আমার তোর মনে মন আসবা আল্লাহকে ভয় পাড়ি তুলিস না তুই মেয়েদের হাটো পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি এক আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী মেয়ের কিন্তু এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না এরপরের হালাকাত আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনি দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আর অনেকে আসবে রাইট মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচ তালে আলাদা একটা সাউন্ড ওই যে লাগায় লাগায় মানে স্পিকার চলে নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ি দিলে কে চেতে ওঠে দিয়ে অন্য একটা কথা আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুকে তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজও ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলছে আজ বলছিলাম সবে বরৎ দিয়ে এক জায়গায় আমি বললাম যে সবে বরতে তো আরাবি ট্রান্সলেশন লাইনে তোর বদর হয় এটা তো রঞ্জন পাশে হয় রঞ্জন আগে হয় না একটা এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না বললো বলাই হলো ভুল আছে মানে কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলো গুলাসবে ভুল নেই তুমি যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্য ভালো তো যারা বলে সূর্য আঙুলে ঘি উঠলে আঙুল বাঁঘা করতে হয় না উঠলে তার মানে সোজা আঙুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছিল যে আঙুল সোজা রেখেই উঠাইতে হবে বলো বাঁকা তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তো এটাই আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না মানে কি একজন লোক খারাপ আপনি তারা পারতেছেন না এবার আর খারাপের হায়ার করছেন ঠিক আছে তুমি যারা বুঝে দেবো আমি তো পারতেছি না এবার বই বুঝে তো ঠান্ডা করে তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা আমি নিয়ে যেতাম মানে কাটা দিয়ে কাটা তোলার মতো অবস্থা এটা কি সম্ভব নাকি মানে এরকম তো ওহি আসে নাই আমার জন্য যে এরপরে আর আমার ভুল হচ্ছে আল্লাহ আল্লাহ ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশাআল্লাহ যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো স্বাভাবিক আমি আমার ভাই এবং বন্ধুর বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব তো এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিয়েছে আপনাকে আল্লাহ বলার সুন্দর তৌফিক দিয়েছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে তাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে জানে না এমন মানুষ কম আর মানে এমন

গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগে করছে বিয়ের পরে করে তো এটা কি জোয়ান সমস্যা এটা যুবন্ত সমস্যা এটা যুবন্ত সমস্যা না তাহলে ভাবিরা যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখনো হয় যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় না বিয়ের আগে তো কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলা ভাইও বলে না তো দুলা ভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য কলেজদের সাথে এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় দুলা ভাই ডাকে না মানুষ হ্যাঁ ইয়ানদের মধ্যে ওরা গোপন করতে পারে না প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধু ফেসবুক স্ট্যাটাস দিবে আজ সাথে হোটেলে এসেছিল এইখানে একটা ডিফারেন্স ইয়ে আছে যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর প্রবণতা আসলে জোয়ান বুড়া বলে আল্লাহকে ভয় করে না সে করে না প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজন এখানে চাকরি ছেড়ে দেবে জমি বিক্রি করে ফেলবে এটা যাতে কেউ না তাহলে কেন তার সংসার করবে আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয় সে মিছা মিছা বলে ওই তো আমার সাথে ছিল ভাই সব বছর থেকে সম্পর্ক আপনি কি করবেন ওর পর থেকে সরে দাঁড়াবো আমার

একটা হোটেলে যাবে একটা পার্কে যাবে সব দিকে তাকায় থাকবে এখন আমি যদি এই যে দাঁড়ি টুপি রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা পরীক্ষা পড়া আমার পাশে হাঁটে আমি যদি দশ ঘন্টা না বেশি ঘন্টাও হাঁটি পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি পাবলিক ধরেই দিবে যারা বউ জামাই প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়েও থাকে লাভ নাই পাবলিক বুঝে এরা কারা কেন হাঁটতে চাই যায় কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় Спасибо. Nice.